সিজন পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের প্রতিদিনের খাবারের তালিকাও পরিবর্তন হওয়াটা খুব জরুরি। আমরা যদি শীতকালের মতো গরমকাল, গরমকালের মতো বর্ষাকাল আর বর্ষাকালের মতো শীতকালের খাবারের তালিকা একই রেখে দিই, তাহলে আমাদের পেটের প্রবলেম অবশ্যম্ভাবী। আর পেট যদি সমস্যায় থেকে থাকে তাহলে বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এই প্রচণ্ড গরমে আপনি কি সারাদিন ক্লান্ত লাগা, মাথা ব্যথা আর শরীর দুর্বলতায় ভুগছেন? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকের ভিডিও থেকে আমরা জানবো এই গরমে কীরকম খাবার খেলে আমরা সুস্থ ও তরতাজা থাকতে পারি। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। গরমে সুস্থ থাকতে খাবারে একটু সচেতনতা খুব দরকার। এই গরমে শরীরকে ঠান্ডা রাখা, ডিহাইড্রেশন বা জলশূন্যতা এড়ানো এবং শক্তি বজায় রাখা, এই তিনটি মূল লক্ষ্য। আমাদের যদি এই গরমে সুস্থ থাকতে হয় তাহলে এই লক্ষ্যগুলিকে অর্জন করতে হবে। আর এর জন্য সকাল থেকে রাত পর্যন্ত খাবারের তালিকায় কিছু পরিবর্তন আনতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক এই গরমে কি খাবার খেলে পরে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। সকালবেলা জলখাবারে ওটস বা দুধ চিড়ে তার সাথে কলা অথবা পেঁপে খেতে পারেন, ডাবের জল খেতে পারেন অথবা লেবুর জল খেতে পারেন, একটা বা দুটো ডিম সিদ্ধ অথবা টক দই খেতে পারেন, খালি পেটে এক গ্লাস গরম জল বা লেবু দিয়ে গরম জল খেতে পারেন, যেটা আপনার ডিটক্সিফিকেশনও সাহায্য করবে। দুপুরের দিকে আপনি ভাতের পরিমাণ কমিয়ে রুটি বা লাল চালের ভাত খেতে পারেন, সাথে টক দই রাখতে পারেন। সবজিতে আপনি পুঁইশাক, লাউ, পেঁপে, ঢ্যাঁড়স ব্যবহার করতে পারেন। মাছ বা চিকেন রাখতে পারেন, মটন না খাওয়াই ভালো এই গরমে। স্যালাডে শসা, টমেটো, গাজর ব্যবহার করতে পারেন। আর খাবার খাওয়ার পর এক গ্লাস নর্মাল জল বা ডাবের জল পান করতে পারেন। বিকেলবেলা ফলের মধ্যে আপনি তরমুজ, আম, আনারস এগুলো খেতে পারেন, অথবা এক গ্লাস শরবত যেমন লেবুর শরবত বা পুদিনা পাতার শরবত বা ইসবগুল মেশানো শরবত এগুলো খেতে পারেন। অল্প দুটো কটা শুকনো মুড়ি বা বাদাম খেতে পারেন। আর রাতে হালকা খাবার যেমন একটা থেকে দুটো রুটি, একটু সবজি বা ডাল, একটা ডিম সিদ্ধ, তার সঙ্গে একটু স্যালাড খেলেন, টক দই খেলেন, আর ঘুমানোর 1 ঘন্টা আগে একটু গরম জল খেলেন। ব্যাস, এই সামান্য খাদ্য তালিকা আপনি যদি একটু মেনে চলেন এই গরমকালে, তাহলে নিজেকে অনেকটা সুস্থ রাখতে পারবেন। তবে হ্যাঁ, কয়েকটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে এবং নিজেকে ট্র্যাক করতে হবে। সারাদিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল আপনি পান করছেন কিনা এটা দেখতে হবে। যদি না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। এই গরমে আমাদের প্রচণ্ড ঘাম হয়, আর সেই ঘামের সঙ্গে আমাদের শরীর থেকে ইলেকট্রন বেরিয়ে যায়। তার জন্য ডাবের জল, লেবুর জল বা স্যালাইন ওয়াটার এগুলো আপনাকে খেতে হবে। এই গরমে যারা তেষ্টা মেটাবার জন্য সামান্য একটুখানি শান্তি পাওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করেন বা অতিরিক্ত ঝাল তেল মশলা খাবার খান, ভাজা পোড়া খান, তাদেরকে বলবো যতটা সম্ভব এড়িয়ে চলুন যদি আপনি এই গরমে সুস্থ থাকতে চান। তো আপনি চাইলে আপনার দৈনন্দিন রুটিন অনুযায়ী একটা ডায়েট চার্ট আমি বানিয়ে দিতে পারি। আমি Rudra Shee, professional wellness coach, বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই গরমে কি করে সুস্থ থাকবেন সেটা জানতে, আপনার পার্সোনালাইজড ডায়েট চার্ট নিতে, তাহলে নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। গরমে শরীরকে সুস্থ রাখা কঠিন নয়, শুধু দরকার একটু সচেতনতা। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি গরমে কি খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এই ধরনের হেলথ টপিক পেতে।